এখন আমরা যেটা জানবো বাংলাদেশের পতাকা আখ্যান, ওভারঅল সবকিছু ইনফরমেশন সম্পর্কে। যেহেতু 26শে মার্চ জাতীয় স্বাধীনতা দিবস, বাংলাদেশের মানুষের অনেক হাইপ আছে, সো এখান থেকে কোশ্চেন আসতে পারে। তো চলেন আমরা একটু ঘেটে দেখি বিষয়টা আসলে কি কি দেওয়া আছে এখানে। সম্পূর্ণ ইনফরমেশন আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই নিলাম, 30 নম্বর পেজে 2025 সালের মার্চ মাসে যেই প্রফেসরটা বের হয়েছে আর কি। রক্তিম লাল আর গাঢ় সবুজের জাতীয় পতাকা আমাদের গর্ব
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
এবং আনন্দের প্রতীক। ঠিক আছে, তাহলে প্রথম বিষয়টা বুঝতে পারলেন প্রতীকটা কিসের। সবুজের পটভূমিতে উজ্জ্বল লাল রং, লাল বৃত্ত আয়তক্ষেত্রে নয়, আমাদের হৃদয়ের গভীরভাবে অর্থ প্রকাশ করে। যে লালে মিশে শহীদের রক্ত আর সবুজের মিশে দেশের মানুষের জীবন শক্তি। 2 মার্চ 1971 সালে মনোচিত্র খচিত পতাকা প্রথম উত্তোলিত হয়। এই প্রেক্ষাপটে জেনে নেওয়া যাক জাতীয় পতাকা আখ্যান। হ্যাঁ, এটা জাস্ট একটা বেসিক একটা ইন্ট্রো দিচ্ছে, খুব একটা বেশি ইম্পর্টেন্ট ইনফরমেশন না। পতাকা শব্দের ইংরেজি অর্থ ফ্ল্যাগ। এই শব্দটির সমার্থক শব্দ নিশান, ঝান্ডা, ধ্বজা, কোতন। পতাকা নানাভাবে ব্যবহার করা হয়। কোনো জাতি, গোষ্ঠী, সম্প্রদায়, প্রতিষ্ঠান তাদের পরিচালক হিসেবে ব্যবহার করে, আবার সর্বাধিক গুরুত্ব ব্যবহার করে রাষ্ট্রীয় জাতীয় প্রতীক হিসেবে। ঠিক আছে, জাতীয় পতাকা হলো একটি প্রতীক, একটি দেশ ও বা জাতির প্রতিনিধিত্ব করে। 15ই জুন 1219 সালে ডেনমার্কে রাষ্ট্রীয় পতাকা প্রচলন ঘটে। তো বুঝতে পারছেন যে কোথায় পতাকার প্রথম প্রচলন লাইক দেখা যায়। এরপরে 3 ডিসেম্বর 1775 যুক্তরাষ্ট্রে জাতীয় পতাকা আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করে। বুঝতেছেন? জাতীয় পতাকার প্রেক্ষাপট। এবার 1966 সালে জুনে মোয়াজ্জেম হোসেন চট্টগ্রামের নাসিরাবাদ হাউজিং সোসাইটি বাসভবনে একটি সভায় প্রস্তাবিত 66 সালে প্রস্তাবিত স্বাধীন দেশ বাংলাদেশ এবং সবুজের সোনালী রঙের একটি পতাকা দেখানো হয়। বুঝছেন এই গোড়াপত্তনটা কিভাবে হচ্ছে? এই যে আমরা কত মানুষের গল্প শুনি, বাট আলটিমেটলি কে গিয়ে এটা করছে? এটি ছিল জাতীয় পতাকার প্রথম ধারণা এবং প্রাথমিক খসড়া। 1970 সালে পতাকার দ্বিতীয় খসড়াটি তৈরি করে তৎকালীন ছাত্ররা। দেশের প্রথম পতাকা 7 জুন 1970 ঢাকায় পল্টন ময়দানে শেখ মুজিবুর রহমান কি কি লিখছে এখানে? শেখ মুজিবুর রহমান সংবর্ধনা দেওয়া সিদ্ধান্ত নেওয়া হয়। আচ্ছা, এই লক্ষ্যে ছাত্রদের নিয়ে একটি বিশেষ বাহিনী জয় বাংলা বাহিনী, মতান্তরে ফেব্রুয়ারি 15 বাহিনী গঠন করে মুজিবকে গার্ড অব অনার দেওয়ার সিদ্ধান্ত করা হয়। স্বাধীন বাংলায় নিউক্লিয়াস সিদ্ধান্ত নেয় কুচকাওয়াজে শেখ মুজিবকে ব্যাটালিয়ন ফ্ল্যাগ উপহার দেওয়ার মাধ্যমে। সেই পতাকা তৈরির সময় মূল দায়িত্ব পালন দেওয়া হয় আরেফ আহমেদকে, বুঝছেন? কে পতাকা দায়িত্ব পালন করে প্রথম প্যারেডে একদিন আগে 6 জুন সন্ধ্যায়, দেখেন এখানে কি লেখা আছে, কাজী ইকবাল হলের বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হল 116 নম্বর কক্ষে তিনি তাদের সঙ্গে কথা বলেন। সভায় মনিরুল এবং রব পতাকার গাঢ়, আচ্ছা, মনিরুল এবং রব পতাকার গাঢ় সবুজের ব্যাকগ্রাউন্ডের পরামর্শ দেন, আর সিরাজ লাল রঙের, আর সিরাজ, আর এখানে যে সিরাজ ছিল তিনি হচ্ছে লাল রঙের পরামর্শ, এই প্রস্তাবনা দেন, ঠিক আছে। এবার দেখেন, আরেফ তখন গাঢ় সবুজের মাঝখানে লাল সূর্যের একটি পতাকা এঁকে সবাইকে দেখান। পরবর্তীতে আরেফ লাল সূর্যের মাঝে বাংলাদেশের একটি সোনালী মানচিত্র যুক্ত করেন, বুঝছেন? এটা হচ্ছে আমাদের যুদ্ধের আগের যে মুভমেন্টটা ছিল, ওই মোমেন্টামে এই পতাকাটা। সিদ্ধান্ত হওয়ার পর গেরিলা যোদ্ধা কামরুল আলম খান খসরু নিউ মার্কেটে অ্যাপোলো শপ থেকে গাঢ় সবুজের ও লাল কাপড় নিয়ে আসেন। এরপর বলাকা ভবনের তৃতীয় তলায় পাক ফ্যাশনকে পতাকা সেলাই করতে দেন তিনি। পাকিস্তানি দর্জি আব্দুল খালেক বাংলাদেশ পতাকা সেলাই করেন। সবুজ লাল পতাকা সেলাই হয়ে গেলে তার উপর সোনার বাংলা মানচিত্র আঁকাটি চ্যালেঞ্জ ছিল। এই জন্য ডাকা হয় স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদের সদস্য শিবনারায়ণ দাসকে। এই হইতেছে সেই শিবনারায়ণ দাস, যার থ্রুতে পুরো সিনটা চেঞ্জ হয় পরবর্তীতে। তো উনি কি করে, কিন্তু তিনি কেবল মানচিত্র রং করতে পারেন, আঁকতে পারেন না। তারপর East Pakistan University of Engineering and টেকনোলজির বর্তমান বুয়েট ছাত্র এনামুল হক ট্রেসিং পেপার পুরো পাকিস্তানের মানচিত্র এঁকে দেন। শিবনারায়ণ দাসকে ম্যাচের কাঠি দিয়ে মানচিত্র চারপাশে এঁকে নেন এবং সোনালি রঙে রং করেন। এভাবেই স্বাধীন বাংলাদেশের পতাকার নকশা সম্পূর্ণ হয়, বুঝছেন? টোটাল 1970, 7 জুলাই 1970 এর গল্প এটা।
কে কিভাবে কতটুকু স্টোরে করা হয়। 7 জুন শেখ মুজিব বাংলা জয় বাংলা একাডেমি জয় বাংলা বাহিনীতে ব্যাটালিয়ন পতাকা উপহার দেন এবং কমান্ডার আসম আব্দুর রবকে গ্রহণ করেন। পতাকা তৈরির প্রক্রিয়া 22 জন ছাত্রদের সাথে জড়িত ছিল। এই হইতেছে ওভারঅল ব্যাপার। এবার দেখেন স্টেপ বাই স্টেপ পরবর্তীতে কিভাবে কি হয়। যে শিবনারায়ণ দাস 16 ডিসেম্বর 1946 থেকে 19 এপ্রিল 2024 বাংলাদেশের জাতীয় পতাকার মূল নকশাকারক। এবার আমাদের হচ্ছে কামরুল হাসান, বাংলাদেশের বর্তমান পতাকার রূপকারক। এবার আসাম ও আব্দুর রব বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করেন, ঠিক আছে। এই তিনটা হইতেছে ইম্পর্টেন্ট জায়গা পতাকা Related, যেগুলো আসার মতো কোশ্চেন্স থাকে। এবার স্বাধীন বাংলার দেশে পতাকা, এটা আমরা একটু বুঝি, এখানে কি কি গল্প আছে। হ্যাঁ, তারপর প্রথম পতাকা উত্তোলন, এইসব নিয়ে আমরা আস্তে আস্তে ডিসকাশন করব। তো স্বাধীন বাংলা পতাকা 13 জানুয়ারি 1972 মন্ত্রিসভায় বৈঠকে জাতীয় পতাকা দেশের মানচিত্র বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, ঠিক আছে, কারণ এটা পূর্ব পাকিস্তানের মানচিত্র ছিল। দেশের মানচিত্র সংবলিত পতাকা অত্যন্ত জটিল এবং সাধারণ লোকের পক্ষে এর সঠিক নমুনা তৈরি অসুবিধাজনক বিধায় এই পরিবর্তন আনা হয়। একই সাথে সরকার পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে পতাকার মাপ, রং এবং আখ্যা সম্বলিত একটি প্রতিবেদন তৈরি করায় পটুয়া কামরুল হাসানকে দায়িত্ব দেন। বুঝছেন, এই হইতেছে মানচিত্র ছাড়া পতাকা। তার দ্বারা পরিমার্জিত রূপটি বর্তমান বাংলাদেশের জাতীয় পতাকা। বাংলাদেশের পতাকার সবুজ রং এদেশের প্রকৃত তরুণ এবং তারুণ্যের প্রতীক, বুঝছেন, সবুজ রঙের ব্যাখ্যা। বৃত্তের লাল রং উদীয়মান সূর্য, স্বাধীনতার মুক্তিযুদ্ধের শহীদদের প্রতীক। 17ই জানুয়ারি 1972 সালে জাতীয় পতাকা এ নকশা সরকারিভাবে অনুমোদন পায় এবং 4 নভেম্বর 1972 সালে সংবিধানে প্রণয়ন গৃহীত হয় এবং আনুষ্ঠানিকভাবে বুকে লাল রঙের পতাকাটি জাতীয় পতাকার পরিণত হয়। এই হইতেছে ওভারঅল ব্যাপার। এবং জাতীয় পতাকার বিধিমালা খেয়াল করেন, 31 অক্টোবর 1972 সালে পতাকা বিধিমালা জারি হয় এবং People's Republic of Bangladesh flag rules 1972 সালে বিধিমালায় জাতীয় পতাকার রং, আকার এবং উত্তোলনের নিয়ম সুনির্দিষ্ট হয় এবং সরকারিভাবে উত্তোলন নির্ধারণ করা হয়। পতাকার আয়তন দেখেন, এটা হতেছে জাতীয় পতাকার গাঢ় সবুজ রঙের হবে 10:6 দৈর্ঘ্য প্রস্থ, 10 হচ্ছে দৈর্ঘ্য, 6 হচ্ছে প্রস্থ। এখন আপনি এই রেশিও মেনটেন্যান্স করে সাইজটাকে যত বড় করতে পারেন।
নেক্সট হইতেছে লাল বৃত্ত পতাকার দৈর্ঘ্য একাংশ এবং বিশিষ্টভাবে ব্যাসার্ধ বিশিষ্ট হবে। পতাকার দৈর্ঘ্য নয় বিংশতিতম অংশ হতে অঙ্কিত উলম্ব রেখা এবং পতাকার প্রস্থে মধ্যবর্তী বিন্দু হতে অঙ্কিত অনুভূতি রেখার পরস্পর ছেদ করেছে। এইটা হচ্ছে মেইন ব্যাপার। এবার আমরা একটু জানি উত্তোলন সম্পর্কে। তো এখানে একটু ব্যাপার স্যাপার আছে। মহানবী জন্মদিবস, ঈদ মিলাদুন্নবী, 26শে মার্চ স্বাধীনতা দিবস, 16 ডিসেম্বর বিজয় দিবস, সরকার কর্তৃক প্রজ্ঞাপিত অন্য যে কোনো দিবসে সরকারি বেসরকারি ভবনে এই বিদেশে অবস্থিত কূটনৈতিক মিশন এবং কনসুলার পতাকা উত্তোলন করতে হবে, বুঝছেন? এই হচ্ছে মেইন ব্যাপার। এছাড়া 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে সরকারকৃত প্রজ্ঞাপিত দিবস পতাকা অর্ধনির্মিত রাখতে হয়। অফিসিয়াল বাসভবন উত্তোলন, যাদের এইগুলো বিস্তারিত ব্যাপার স্যাপার দেওয়া আছে, this is not necessary for us. কেবলমাত্র সংশ্লিষ্ট সম্মানিত ব্যক্তির মোটরযান ও জলযানে অবস্থানকালে সময় পতাকা উত্তোলন করতে হবে। এটা হইতেছে একটা বেসিক হিসাব। আর এইখানে আপনারা বুঝতে পারছেন অলরেডি যে কোন কোন জায়গায় আর কি উত্তোলন করতে হবে, পরবর্তীতে আপনি দেখে নিতে পারবেন। প্রথম পতাকা উত্তোলন, এটা একটু গুরুত্বপূর্ণ। 1 মার্চ 1971 সাল 1টা 5 মিনিটে আসন্ন জাতীয় পরিষদের পরিবেশ স্থগিত ঘোষণা পাকিস্তান প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান এর প্রতিবাদে 2 মার্চ 1971 সালে, আচ্ছা দেখেন 2 মার্চ 1971 সালে ছাত্র সংগ্রাম পরিষদে ঢাকা সমাবেশে ছাত্রদের পক্ষে পতাকা উত্তোলন এবং করেন এবং তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব, আবু সায়েদ মোজাম্মেল আব্দুর রব, ঠিক আছে, তার থ্রুতে হয়। সমাবেশটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা অনুষ্ঠিত হলেও চারুকলা ভবনের দক্ষিণ পশ্চিম পাশের ছাদে পতাকা উত্তোলন করা হয় এবং যাতে সবার চোখে পড়ে। এরপর 3 মার্চ স্বাধীনতা ইশতেহার পাঠেও সময় ছাত্র নেতৃত্ববৃন্দ স্বাধীন বাংলাদেশের এই পতাকা উত্তোলন করে। বহির্বিশ্বে প্রথম উত্তোলন 18 এপ্রিল 1971 সালে কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। তৎকালীন উপ হাইকমিশনার হোসেন আলী দূতাবাসে পাকিস্তান পতাকা নামিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। তো দেখেন চারুকলাটা কত গুরুত্বপূর্ণ একটা জায়গা, দেখছেন প্রতিটা কিছু না কিছুর সাথে চারুকলাটা ইনভলভমেন্ট থাকবে। যেমন প্রথম যে পতাকা স্থানে যে স্থানে উত্তোলন করা হয়, যেখান থেকে সবাই লাইক দেখতে পারে, সেটা হইতেছে কোথায় বলুন তো? চারুকলা, Dhaka UNIVERSITY. আর স্বাধীন বাংলাদেশের যে পতাকার দায়িত্বটা পায় রূপকর বা ওই যে মানচিত্রটা চেঞ্জ করে, তিনিও কিন্তু একজন শিল্পী, কামরুল হাসান।
বুঝছেন? তো if you talk about any society, চারুকলা ছাড়া বেল নাই, এটাই ফ্যাক্ট। হ্যাঁ, in any area, any circumstance, আপনি যেখানেই যান না কেন, you need a professional fine arts student, any person who belong to fine arts, এরকম প্রয়োজন। তো এই হইতেছে একটা পতাকার ওভারঅল ঘটনাবলী। আচ্ছা।